No travelling without an exit permit. জি, এই শিরোনামে গতকাল আরব টাইমস একটি প্রতিবেদন আসছে যে জুলাই মাস থেকে আপনারা যারা প্রবাসী যারা রয়েছেন, অর্থাৎ কুয়েত প্রবাসী যারা রয়েছেন, বেসরকারি খাতে কাজ করছেন, আপনারা যদি দেশে যেতে চান অবশ্যই বা ভ্রমণে যেতে চান, অর্থাৎ কুয়েত ছেড়ে আপনি অন্য কোথাও যেতে চাচ্ছেন, অবশ্যই আপনি আপনার কোম্পানি থেকে বা আপনার মালিকের পক্ষ থেকে আপনাকে একটি এক্সিট পারমিট নিতে হবে বা ছাড়পত্র নিতে হবে। সো এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত রয়েছে। তো আমি বলবো এতে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, যেহেতু এখানে আরও বলা হয়েছে যে আপনারা খুব সহজেই কিন্তু সাহেল অ্যাপস বা পাবলিক অথরিটি ম্যান পাওয়ারের যে ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে আপনারা খুব সহজেই আপনার তথ্য এবং মালিকের তথ্য বা সিভিল আইডির যে নাম্বার রয়েছে সেটি অ্যাড করেই সেখানে কিন্তু থেকে কিন্তু আপনারা আপনাদের ছাড়পত্রটি খুব সহজে নিতে পারবেন। তো এই বিষয়ে কিন্তু খুব শীঘ্রই আমি একটি ভিডিও তৈরি করব এবং আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা সেই ছাড়পত্রটি তৈরি করবেন। তো এখানে একটি কথা বলে রাখি, যারা একেবারে এক্সিট করে চলে যেতে যাচ্ছেন তাদেরকেও কিন্তু এই পাসটি নিতে হবে, অর্থাৎ কোম্পানি বা মালিক পক্ষ থেকে তাদেরকে এই ট্রাভেল পাসটা নিতে হবে বা সে যে দেশে চলে যাচ্ছে ছাড়পত্রটা নিতে। কুয়েতে কিন্তু প্রতিনিয়ত কিন্তু ডেভেলপ হচ্ছে এবং বিশেষ করে আইনের দিক থেকে কিন্তু তারা মোটামুটি একটু সিকিউর করে দিচ্ছে তাদের দেশের নিরাপত্তা ব্যবস্থাকে। সো এর পরিপ্রেক্ষিতে কিন্তু এটি করা হচ্ছে। সো এতে আপনারা চিন্তিত হবেন না। আপনারা যে যারা দেশে যেতে যাচ্ছেন অবশ্যই আপনারা সেটি করে নেবেন। অর্থাৎ যেহেতু এখানে বলা হচ্ছে ওয়েবসাইট থেকে বা আপনাদের সাহেল অ্যাপস থেকে সেটি নিতে পারবেন, অবশ্যই আপনারা প্রত্যেকেই আপনাদের ফোনে সাহেল অ্যাপস ব্যবহার করবেন। আর এখানে একটি কথা বলে রাখা ভালো, আপনারা যারা এনএফসি যুক্ত ফোন এখনও কিনেননি অবশ্যই সেটি করে নেবেন, কারণ এনএফসি ফোন ছাড়া কিন্তু আপনাদের সাহেল অ্যাপস কিন্তু ইনস্টল হবে না। ভালো থাকবেন সবাই এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে নেবেন।